ফের বিতর্কিত মন্তব্য কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের। তিনি বলছেন কাঠের মালা পরে আসনে ভাতা নিতে, এমনটাই বক্তব্য দিয়ে রেখেছেন মহুয়া মৈত্র। তিনি বলছেন কাঠের মালা পরে আসেন ভাতা নিতে, আর ভোট দেওয়ার সময় অন্য পার্টি।
লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি।
জনসভা থেকে বিতর্কিত মন্তব্য মহুয়া মৈত্রের।
বাপরে বাপরে বাপ, কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার তিনটা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে। আর ভোটের সময় সারা বছর তৃণমূলী, আর ভোটের সময় সনাতনী। এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ, কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি।
আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র তিনি বলছেন কাঠের মালা পরে ভাতা নিতে আসেন, আবারও সেই আবার পূর্ব মন্তব্যের আগেও আমরা শুনেছিলাম এই ধরনের মন্তব্য করেছিলেন অনেক তৃণমূল সাংসদেরাই, সেখানে এই ধরনের একটি মন্তব্য কোন পরিপ্রেক্ষিতে তিনি এই কথা বললেন?
একদমই তোমাকে জানাবো যে আবারও বিতর্কিত মন্তব্য কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের। তিনি কি বলেছেন? তিনি বলেছেন বৃষ্টি যে কাঠের মালা পরে আসেন ভাতা নিতে, কিন্তু ভোট দেওয়ার সময় অন্য পার্টি, অর্থাৎ সারা বছর তৃণমূল করবেন কিন্তু নির্বাচনের সময় সনাতনী হয়ে যাবেন, এমনই কিন্তু বলেছেন। পাশাপাশি তোমাকে জানাবো শুধু তাই নয়, তিনি বলেছেন যে সারা বছর আপনারা তৃণমূল তৃণমূল করবেন, অর্থাৎ সামনে তৃণমূল দেখাবেন, কিন্তু ভোট দেবেন সেই বিজেপিকে গিয়ে, সেই বিরোধী দলকে গিয়ে। কেন মমতা অর্থাৎ মুখ্যমন্ত্রীর নাম অনুসরণ করে তিনি বলেছেন কি, তিনি বলেছেন যে আপনারা মমতা মমতা করেন, অর্থাৎ সামনে মমতা করেন, কিন্তু ক্ষমতা দেওয়ার বেলা অর্থাৎ ভোট দেওয়ার বেলা তখন বিরোধীদের দেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মন্তব্যের কিন্তু বিরোধিতা করেছেন বিজেপি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অমিত মালব্য, অর্থাৎ তিনি যেটা বলছেন যে এই ভাতা এই ভাতা বা এই যে লক্ষ্মীর ভান্ডারের উল্লেখ করেছেন, যে লক্ষ্মীর ভান্ডারের উল্লেখ করা হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি বলছেন লক্ষ্মীর ভান্ডার বা ভাতা যাই দেওয়া হোক না কেন এটা কিন্তু সরকারের টাকা নয়, এই টাকা কিন্তু জনগণের করের টাকা, সুতরাং আপনি এই কথা বলতে পারেন না। এবং পাশাপাশি হিন্দুদের অপমান করা হয়েছে, অমিত মালব্য তার সোশ্যাল মিডিয়ায় তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে এমনটাই পোস্ট করেছেন এবং এই এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক যে রাজনৈতিক যে চর্চা, সেই চর্চা কিন্তু এই মুহূর্তে তুঙ্গে রয়েছে।
হ্যাঁ স্বপ্না, একদম একদমই, ধন্যবাদ স্বপ্না।
মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার।